মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবতম, জীবতম, জীবতম। বিজেপি জীবতম, জীবতম, জীবতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বিহারে বিজেপি সরকার হয়েছে, তার জন্য আমরা মিষ্টিমুখ করাচ্ছি প্রত্যেককে। মিষ্টিমুখ, মিষ্টি আর দাদাকে মিষ্টিমুখ করাচ্ছি। SIR হচ্ছে, আপনার কোনো ভয়ভীতি আছে নাকি?
আমাদের এখানে ভয়ভীতি।
ঠিক আছে, এখানে কোনো একটা রাজনীতিক দল হয়তো বোঝাচ্ছে। তো এনুমারেশন ফর্ম প্রত্যেককে ফর্ম ফিল আপ করান এবং নির্বিঘ্নে বিএলওকে জমা দেবেন, ঠিক আছে? ঠিক আছে, মিষ্টিমুখ করুন একটু। বিজেপির থেকে আসছি আমরা। আজকে বিহারের শপথ গ্রহণ অনুষ্ঠান, সাথে সাথে আমাদের SIR চলছে। বিহারে আমাদের এনডিএ সরকার হয়েছে, আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল। আমরা প্রত্যেক মানুষের মধ্যে এই মেদিনীপুর হুগলির বর্ডার লাগোয়া যে দামোদরপুর, এইখানে 277 নম্বর বুথের পক্ষ থেকে আমরা প্রত্যেক ব্যবসায়ী, যারা পথ চলতি মানুষ, প্রত্যেককে আমরা লাড্ডু খাওয়াচ্ছি, মিষ্টিমুখ করাচ্ছি। কারণ আপনারা দেখেছেন যে বিহারে SIR করার পর মৃত ভোটার, ভুয়ো ভোটার বাদ যাওয়ার পর আজকে সেইখানে চিত্র সম্পূর্ণরূপে পাল্টে গেছে। 2026 সালে বিপুল সংখ্যায় আসন নিয়ে সেখানে এনডিএ সরকার হয়েছে। সেরকমই আমরা প্রত্যেক দোকানে দোকানে আজকে গিয়েছি। তৃণমূল কংগ্রেস এইখানেতে প্রত্যেক মানুষের মধ্যে ভুল বার্তা পৌঁছাচ্ছে, তার জন্য SIR নিয়ে আমরা মানুষকে সচেতন করলাম। ভয়ের কোনো কারণ নেই, শুধুমাত্র যারা মৃত ভোটার, ভুয়ো ভোটার আছে সেইগুলো বাদ যাবে। যাদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণরূপে চোরা কারবারি চালায়, সেই জায়গাটা বন্ধ হবে তৃণমূল কংগ্রেসের। সাধারণ মানুষের কোনো ভয়ের ভীতির জায়গা থাকছে না, সেটাই মানুষের মধ্যে তুলে ধরলাম। প্রত্যেককে বলেছি আপনারা এনুমারেশন ফর্ম ফিল আপ করুন, বিএলওকে সরাসরি জমা দেন। যারা ভুয়ো ভোটার আছে তাদেরকে নিয়েও কোনো চিন্তা করতে হবে না আপনাদের। যারা একমাত্র যাদের 2002 সালের আগে আমার আপনার খাবার থালায় যারা বাঘ বসিয়ে এখানে বসে আছে, যাদের বাপের পৈতৃক কোনো কিচ্ছু নেই, তাদেরকে চলে যেতে হবে। বাদবাকি আমরা প্রত্যেকে এখানে সচেতন সজাগভাবে আমরা থাকব।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। ICSE, ISC syllabus অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, hooghly.
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।